এই মুহূর্তে একটি বিধ্বংসী ঘূর্ণিঝড় ইয়াগি, যেটা দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে, দেখুন ঘন্টায় সর্বোচ্চ একশো আশি কিলোমিটার গতিবেগ নিয়ে এই যে ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে, সম্ভবত আগামী সোমবার বা মঙ্গলবারের মধ্যে এই ঘূর্ণিঝড়টি দেখুন সরাসরি এসে প্রবেশ করবে বাংলাদেশে। অর্থাৎ পূর্ব দিকের যে সমস্ত রাজ্যগুলি রয়েছে ভারতের, এই রাজ্যগুলি পেরিয়ে সরাসরি বাংলাদেশে প্রবেশ করবে, তারপর সেটা প্রবেশ করবে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের মালদা জেলা এবং সংলগ্ন মুর্শিদাবাদ, বীরভূম হয়ে এই ঘূর্ণিঝড় এই মুহূর্তে দেখা যাচ্ছে, এটা কিন্তু সরাসরি এই দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। ফলে এই ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচণ্ড ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে চলেছে আগামী মোটামুটি দশ থেকে বারো বা তেরো তারিখের মধ্যে। এটা রয়েছে ঘূর্ণিঝড়ের প্রভাব। অন্যদিকে আরও একটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যেটা আজ থেকেই বঙ্গোপসাগরে তৈরি হতে শুরু করবে। ঠিক মধ্য এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ইতিমধ্যেই ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে, যেটা আগামীকাল শুক্রবারের মধ্যে এই সিস্টেমটি নিম্নচাপে পরিণত হবে। অর্থাৎ একসঙ্গে দু দুটি সিস্টেম ধরা পড়ছে উপগ্রহ চিত্রে। একটি রয়েছে এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরে, যেটা সরাসরি উত্তর পূর্ব দিকে এগিয়ে আসছে ধীরে ধীরে, উত্তর পশ্চিম দিকে, সরি উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসছে। অন্যদিকে মধ্য এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যেটা সরাসরি উত্তর দিকে এগিয়ে আসবে। ফলে একই সঙ্গে দু দুটি ওয়েদার সিস্টেম প্রবেশ করবে বাংলায় এবং তার প্রভাবে বেশ কয়েকটা দিন বজ্রবিদ্যুৎ সহ ঝড় এবং বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আসুন আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে কবে থেকে এই ঘূর্ণিঝড় এবং নিম্নচাপ এই দুটি ওয়েদার সিস্টেমের প্রভাবে বাংলায় বৃষ্টি রয়েছে, কবে থেকে শুরু হবে বৃষ্টি, কোথায় কেমন বৃষ্টি হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে বৃহস্পতিবার আট সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ। আসুন আমরা সরাসরি দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোথায় কেমন বৃষ্টি হবে এবং পরবর্তী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে, কবে থেকে বৃষ্টি হবে সেটা আপনাদের দেখাবো। প্রথমে একটু আমরা মেঘটা দেখে নেব আজকে সারাদিন কোথায় কেমন মেঘলা আকাশ থাকবে।
তো আজকে যেটা দেখা যাচ্ছে, সকাল থেকেই কার্যত মেঘ রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে, মেঘলা আকাশ থাকবে। পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগে সকালের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকবে, আংশিক মেঘাচ্ছন্ন। বাকি জেলাগুলিতে আকাশ পরিষ্কারই থাকবে। দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রায় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ পরিষ্কার থাকবে। তারই মধ্যে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ এবং বীরভূমের উপরের এলাকাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই রয়েছে মেঘলা আকাশ। তার সঙ্গে বাংলাদেশের রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের উত্তরাঞ্চল এবং এদিকে মেঘা ময়মনসিংহ, সিলেটের কিছু কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে আজকের দিনের বিভিন্ন সময়ে। তো এই রয়েছে একটা মেঘলা আকাশের পরিস্থিতি। তো বৃষ্টি বজ্র মোডে আমরা দেখে নেব আজকে কোথাও কেমন বৃষ্টি হতে চলেছে। তো আজকে বৃহস্পতিবার আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে আজকে কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে, যদিও হালকা বৃষ্টি, ভারী বৃষ্টির তেমন কোথাও কোনো সম্ভাবনা আজকে নেই। আজকে বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি যেটা হবে আজকে দুপুরের পর থেকে বৃষ্টি হতে পারে, শুধুমাত্র উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা আশপাশের এলাকাতে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি, কোথাও একটু হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি বৃষ্টি হতে পারে মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। বাকি কোথাও বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আর এরই মধ্যে দক্ষিণবঙ্গের বীরভূম এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলির কোথাও কোথাও বৃষ্টি কিছুটা হলেও হতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলির আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। এই রয়েছে আজকে বৃহস্পতিবার আবহাওয়ার একটা পরিস্থিতি। আগামীকাল শুক্রবার, সেক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আগামীকালও একই রকম আবহাওয়া থাকবে। আগামীকালও উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি এবং তার সঙ্গে উপ উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টি। বাকি জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে, তাপমাত্রা বাড়বে, ভ্যাপসা গরম, গুমোট গরম সেটাও কিন্তু বাড়তে চলেছে। অর্থাৎ গত দুদিন ধরে যে ভ্যাপসা গরম রয়েছে এই ভ্যাপসা গরমই বজায় থাকবে আগামীকাল শুক্রবারও। তবে আগামীকাল যেটা আবহাওয়াতে পরিবর্তন রয়েছে সেটা হচ্ছে কি, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ আগামীকাল শুক্রবার তৈরি হয়ে যাবে এবং সেই নিম্নচাপ ধীরে ধীরে উত্তর দিকে এগিয়ে আসবে। আমরা সবটাই দেখাবো কিভাবে এগিয়ে আসবে এই নিম্নচাপ, কোন কোন জেলাগুলিতে এই নিম্নচাপের প্রভাব পড়বে দেখাবো। তো দেখুন, আগামীকাল আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটি বেশ খানিকটা শক্তি বাড়াচ্ছে। শনিবার গিয়ে সিস্টেমটি আরও কিছুটা ঘনীভূত হবে এবং শনিবার দিন কিছুটা বৃষ্টি ঘটাবে এই নিম্নচাপ। তার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম, অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলিতে শনিবার দিন সাত তারিখ এই নিম্নচাপের জেরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার নিম্নচাপটি আরও খানিকটা উপর উত্তর দিকে এগিয়ে এসে উপকূলবর্তী এলাকাতে প্রবেশ, উপকূলবর্তী এলাকাতে বৃষ্টি ঘটাবে।
দেখা যাচ্ছে আগামী রবিবার আট তারিখ দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হবে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। পাশাপাশি উড়িষ্যাতেও বৃষ্টি হবে আগামী আট তারিখ। ন তারিখ সেক্ষেত্রেও দেখা যাচ্ছে নিম্নচাপটি কিছুটা শক্তি বাড়িয়ে উপকূলবর্তী এলাকাতে প্রবেশ করবে। তার জেরে আগামী ন তারিখ থেকে বৃষ্টি শুরু হবে গাঙ্গেয় বঙ্গের প্রায় সব জেলাতেই। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সব জেলাতেই বৃষ্টি রয়েছে আগামী ন তারিখ। এদিকে ন তারিখ হতে হতে দক্ষিণ চীন সাগরের ঘূর্ণিঝড় সেটাও কিন্তু অনেকটা পূর্ব দিকের যে রাজ্য রয়েছে ভারতের, ত্রিপুরা ত্রিপুরা সহ মণিপুর, সেই রাজ্যগুলিতে ধীরে ধীরে কিন্তু প্রবেশ করবে। দেখুন এই যে ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশ সেটা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসবে এইদিকে। এদিকে নিম্নচাপটাও ধীরে ধীরে কিন্তু উপকূলবর্তী এলাকা দিয়ে প্রবেশ করবে। একসঙ্গে দু দুটি সিস্টেম কিন্তু অ্যাটাক করতে চলেছে এবং এটা ধীরে ধীরে প্রবেশ করবে বাংলাতে। আগামী দশ তারিখ থেকে মূলত বৃষ্টি শুরু হবে। আগামী দশ তারিখ থেকে যেমন বৃষ্টি পূর্ব ভারতের রাজ্যগুলিতে শুরু হয়ে যাবে বৃষ্টি, ত্রিপুরা, মেঘালয়, আসাম, মিজোরাম, মণিপুর এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে। পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকের যে সমস্ত বিভাগ রয়েছে, ময়মনসিংহ, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলিতেও বৃষ্টি শুরু হয়ে যাবে, ভারী বৃষ্টি। এদিকে আগামী দশ তারিখ থেকে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি শুরু হয়ে যাবে। অর্থাৎ একসঙ্গে দু দুটি সিস্টেম প্রভাব দেখাবে, ফলে বৃষ্টি শুরু হবে দশ তারিখ। দশ তারিখে বৃষ্টি রয়েছে, এগারো তারিখেও বৃষ্টি রয়েছে। এগারো তারিখ হতে হতে নিম্নচাপটি দেখুন আরও ভিতর দিকে প্রবেশ করবে। এদিকে বাংলাদেশের রাজশাহী হয়ে পশ্চিমবঙ্গের মালদা, বীরভূম, মুর্শিদাবাদের দিকে এগোবে এই নিম্নচাপ। অর্থাৎ যে ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে রয়েছে দক্ষিণ চীন সাগর, সেটা সরাসরি এই দিকে এগিয়ে আসবে। অন্যদিকে নিম্নচাপটি যেটা তৈরি হবে বঙ্গোপসাগর, সেটাও কিন্তু ধীরে ধীরে উত্তর দিকে এগিয়ে আসবে। ফলে একসঙ্গে দু দুটি সিস্টেমের প্রভাব একেবারে পড়বে। ফলে আগামী দশ থেকে শুরু করে মোটামুটি তেরো তারিখ পর্যন্ত টানা বৃষ্টি লক্ষ্য করা যাবে এই নিম্নচাপের প্রভাবে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন আবারও এক দফায় বৃষ্টি কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, ভালো রকম বৃষ্টি। তবে তার আগে আগামী আগামী বেশ কয়েকদিন, আগামী তিন চার দিন বৃষ্টি খুব একটা নেই। মূলত কোথাও কোথাও ছিটেফোঁটায় হালকা বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি একেবারে নেই বললেই চলে। এবং যেটা বৃষ্টি হবে সেটা হচ্ছে আগামী দশ থেকে মূলত বৃষ্টিটা শুরু হবে। আট তারিখ থেকে বৃষ্টি কিছুটা দেখা যাবে, তবে যেটা বৃষ্টি শুরু হওয়ার কথা সেটা হচ্ছে আগামী ন থেকে বা দশ থেকে, দশ তারিখ থেকে বৃষ্টিটা শুরু হবে এবং সেই বৃষ্টিটা তেরো তারিখ পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড এই বিস্তীর্ণ এলাকা জুড়ে বেশ খানিকটা ভালো রকম বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন একের পর এক সিস্টেম তৈরি হচ্ছে এবং সেই বৃষ্টি কন্টিনিউ করবে।
আগামী তেরো তারিখ পর্যন্ত, এবং পরবর্তীতে সিস্টেমটি আরও পূর্ব দিক উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এলাহাবাদ হয়ে এটা আরও ভারতের বিভিন্ন রাজ্যে প্রবেশ করবে, ফলে বৃষ্টি রয়েছে এই সিস্টেমগুলির প্রভাবে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এ রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের মতো এইটুকুই। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।